খাগড়াছড়ির রামগড় সীমান্তের দুর্গম অন্তুপাড়ায় পাহাড়ি শিক্ষার্থীদের মাঝে বিজিবির শিক্ষা উপকরণ ও ক্রীড়া সামগ্রী বিতরণ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ির রামগড়ে ভারত সীমান্তবর্তী এলাকায় ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেছে বিজিবি। সকালে দুর্গম অন্তুপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে এর আয়োজন করে বিজিবির রামগড় জোন। এতে প্রধান অতিথি ছিলেন জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসান উল ইসলাম। তিনি বলেন, সীমান্ত সুরক্ষার পাশাপাশি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে বিজিবি কাজ করে যাচ্ছে। এছাড়াও সীমান্ত এলাকার লোকদের মাঝে শান্তি, সম্প্রীতি বজায় রাখতে বিজিবি চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সময় রামগড় জোন উপ অধিনায়ক, শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পরে দুর্গম অন্তুপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের 68 জন সুবিধাবঞ্চিত শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ ও ক্রীড়া সামগ্রী তুলে দেন রামগড় জোন অধিনায়ক।
আমাদের যে পেশাগত দায়িত্ব আছে, এটার বাইরেও আমরা এলাকার উন্নয়নের জন্য কাজ করি। তো সেটারই একটা অংশ হিসেবে আমরা এই অন্তুপাড়া junior high school যেটা আছে, এখানে বাচ্চাদেরকে আমরা দেখতে এসেছিলাম এবং এদেরকে আমরা কিছু আমাদের পক্ষ থেকে শিক্ষা সহায়ক সামগ্রী এবং খেলাধুলার কিছু সামগ্রী আমরা তাদেরকে হস্তান্তর করি। এবং স্কুলটা ডেভেলপমেন্টের জন্য আমরা আমাদের পক্ষ থেকে সাহায্য ছাড়াও আমাদের যে খাগড়াছড়ি উন্নয়ন পরিষদ বা অন্যান্য যে সংস্থা আছে, তাদের সাথে আমরা আলোচনা করে স্কুলের উন্নয়নের জন্য আমরা কাজ করার চেষ্টা করি।